শাবানা ম্যাম। ইন্ট্রো মিউজিকের নিচে ভয়েস। বাংলা সিনেমার এক অবিস্মরণীয় নাম শাবানা, যিনি একসময় ছিলেন ঢাকাই চলচ্চিত্রের রানী। সেই শাবানা ম্যাম এখন কোথায় আছেন? কেন তিনি হঠাৎ করে সিনেমা থেকে দূরে চলে গেলেন? আজকের ভিডিওতে জানব কিংবদন্তি এই অভিনেত্রীর বর্তমান জীবন ও কিছু অজানা তথ্য। মূল কন্টেন্ট শুরু। শাবানার আসল নাম আফরোজা সুলতানা রত্না। মাত্র কিশোরী বয়সে চলচ্চিত্রে পা রাখেন, তারপরই হয়ে ওঠেন দর্শকের চোখের মণি। ভাত দে, রঙা ভাবি, স্বামী কেন আসামি, এমন শত শত হিট সিনেমার নায়িকা তিনি। 9 বার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার আর 2017 সালে পেয়েছেন আজীবন সম্মাননা। কিন্তু 2000 সালের পর হঠাৎ করেই তিনি আড়ালে চলে যান। আসলে পরিবারের কথা ভেবে সিনেমা জগৎকে বিদায় জানান শাবানা। তার স্বামী ওয়াহিদ সাদিক একজন প্রযোজক ও ব্যবসায়ী। 3 সন্তান, 2 মেয়ে, 1 ছেলে। সবার পড়াশোনা ও ভবিষ্যৎ।